তোমার ইষ্ট ছোট, আমার ইষ্ট বড়, এইসব কথার সৃষ্টি হয় সাম্প্রদায়িক আগ্রহ থেকে। প্রকৃত প্রস্তাবে যাকে একদল লোক কৃষ্ণ বলে ভজনা করেছেন, তাকেই অন্য দল লোক কালী, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, শিব, গণেশ, কার্তিকেয় ইত্যাদি বলে পুজো করছেন। সকলেরই লক্ষ্য এক, পরমেশ্বর। ভিন্ন ভিন্ন যুগে ভিন্ন ভিন্ন মহাপুরুষেরা ভগবানকে লাভ করার পথে যে অনুভূতিগুলো পেয়েছেন, তাকেই অবলম্বন করে পরমেশ্বরের রূপাদি বর্ণনা করেছেন। তোমরা সবসময় জানবে, প্রণব মন্ত্র সর্বমন্ত্রের প্রাণ। সুতরাং প্রণব মন্ত্র জপ করে সর্বদেবতার ধ্যান চলে, সাকার সাধনা চলে, নিরাকার সাধনাও চলে। প্রণব বিশ্বময়ের বিশ্বনাম। প্রণবের সঙ্গে ধ্যান চলতে পারে বিশ্বের প্রতিটি প্রতীকে। প্রণব মন্ত্রের সাধক বিশ্বের কোনো প্রতীকের সঙ্গে কলহ করে না। অখণ্ড সংহিতা দ্বিতীয় খণ্ড হইতে পাঠ।